আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের সিমের একটা ভাজির রেসিপি। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। আর এই সিমগুলো হচ্ছে বিচিওয়ালা সিম। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক কীভাবে আমি এই সিমের ভাজিটা করি। তো এখানে আমি সিমগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর চুলায় অলরেডি বসিয়ে দিলাম। এখানে কিছুটা আলু আমি দিব সাথে। তো এবার আলু সিম একসাথে মিক্স করে চুলা বসিয়ে দিলাম। এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দেব পরিমাণ মতো গুঁড়া যে মশলাগুলো, হাফ হাফ চামচ করে হলুদের গুঁড়া আর স্বাদ মতো মরিচটা দিয়ে দিব, আর হাফ চামচ ধনে গুঁড়াটা এখানে দিব। আর আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো রসুন বাটা। তো রসুন বাটাটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব এক কাপের মতো পানি। যে পানিটা দিব ওই পানিতে আমি ভালো করে আলু এবং সিমটাকে সিদ্ধ করে নিব বা ঝোলটা শুকিয়ে নিব। আর আলতো আলতো করে নাড়তে হবে, যেহেতু এটা বিসিওয়ালা সিম, যেন সিমটা ভেঙে না যায়। ভেঙে গেলে দেখতে সুন্দর লাগে না। তো পানিটা দিয়ে এখন আমি একটু মিক্স করে দিব, দিয়ে এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না সিদ্ধ হয়ে আসে। তো মাঝখানে আমি ঢাকনাটা উল্টিয়ে এখানে একটা টমেটো দিয়ে দিলাম কেটে, আর সাথে দিয়ে দিব চার পাঁচটার মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে আবারও ডেকে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য।
এই তো আমার মজাদার সিম ভাজিটা একদমই রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে কিছুটা ধনে পাতা দিয়ে লবণটা দেখে তারপরে নামিয়ে নিব। আপনারা চাইলে এটাকে ভাজা ভাজা করে নিতে পারেন, যে যেরকম ভাজা ভাজা খেতে পছন্দ করেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।